নমস্কার, চলুন আপনাদের সাথে আজকে সুন্দর একটা রেসিপি শেয়ার করি। এই যে ঝুড়িতে রয়েছে কাঁঠাল বীজ, আজকের রেসিপি কাঁঠাল বীজের বাটা। প্রথমে আমি এই কাঁঠাল বীজগুলোকে খোসা ছাড়িয়ে নেব প্রত্যেকটার। এইভাবে খোসাগুলো আমি এক একটা করে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে কড়াইতে আমি জল গরম বসিয়ে দিলাম। এই কাঁঠাল বীজগুলোকে সেদ্ধ করার জন্য। এর মধ্যে সামান্য নুন দিয়ে নেড়ে আমি ঢেকে দিলাম খানিকক্ষণের জন্য। এদিকে আমার লাগছে গোটা একটা পেঁয়াজ আর দুটো শুকনো লঙ্কা। পেঁয়াজটাকে আমি কুচিয়ে নেব। এদিকে আমার কাঁঠাল বীজগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, খুব যেন একটা না গলে যায় একদম, এটা একটু শক্ত থাকতে হবে, তাহলে বাটাটা ভালো হবে। কড়াইতে তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ভালো মতো ভেজে নিয়ে পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এরপর এই ভাজা পেঁয়াজটা আমি শিলনোড়ায় ঢেলে দিলাম। এর সঙ্গে দিয়ে দেবো সেদ্ধ করা কাঁঠালের বীজ। একসাথে আমি ভালো করে বেটে নেব। বাটতে একটু অসুবিধা হচ্ছে বলে প্রথমে আমি এটাকে থেতো করে নিলাম। তারপরে এর মধ্যে আমি নুন মিশিয়ে দিয়ে বেশ কয়েকবার বেটে নিলাম। এবার আমার ফাইনাল বাটা হয়ে গেছে। যতক্ষণ না লঙ্কা পেঁয়াজ একসাথে পুরো মিহি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বেটে নিতে হবে। ভীষণ টেস্টি হয় খাবারটা। গরম ভাতের সাথে কাঁঠাল বীজ বাটা সমস্ত।